আরে আমার ভুল হয়েছিল, তুই আমাকে বাঁচিয়ে নে, আমি তোকে এই বনের রাজা বানিয়ে দেব।
আহা।
বহুদিন আগের কথা, একদা এক জঙ্গলে বাস করত এক দুষ্টু পাজি শিয়াল। শিয়ালটি ছিল খুবই খারাপ। দিনের বেলায় শিয়াল জঙ্গলে ঘুরে ঘুরে শিকার করে জীবিকা নির্বাহ করত, আর রাতের বেলায় শিয়াল তার গুহাতে নাক ডেকে ঘুমাতো। প্রতিদিনের ন্যায় একদিন শিয়াল জঙ্গলের মধ্যে দিয়ে বিড়বিড় করতে করতেই যাচ্ছিল।
এ কি যেদিন আসলো, যেরকম ঠাডা পড়া রোদ পড়ছে, মনে হয় আর বেশি দিন আমরা কেউ বাঁচুম না। ওহ, এদিকে যে ক্ষুধায় আবার পেট গড়গড় করতে লাগলো। যেমন গরম তেমনি পেটের ক্ষুধা, না আর সহ্য হয় না। সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি কোনো খাবার পাই কি না।
এ কথা বলে শিয়াল মশাই আবার সামনের দিকে চলতে থাকে। ওদিকে দুটি হরিণছানা মাঠে ঘাস খাচ্ছিল আর একে অপরের সাথে কথা বলছিল।
দাদা দেখ, দিন দিন গরমের তীব্রতা যেন বেড়েই চলেছে, তাই না বল? হ্যাঁ রে ভাই, তুই ঠিক বলেছিস। এমন যদি আর বেশি দিন চলতে থাকে তাহলে আমাদের এই জঙ্গলের কেউ আর জীবিত থাকবে না, সব পুড়ে ছাই হয়ে থাকবে। শুধু আমাদের জঙ্গল না রে দাদা, এই পুরো পৃথিবীর সব কিছুই পুড়ে ছাই হয়ে যাবে। হ্যাঁ রে ভাই, তুই একদম ঠিক বলেছিস। এখন নে তো, দ্রুত আর কিছু ঘাস খেয়ে নে, কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ির দিকে রওনা দেব।
এমন সব কথা বলে হরিণ দুটি আবার ঘাস খেতে থাকে। আর ওদিকে সেই শিয়ালটি হাঁপাতে হাঁপাতে এসে দাঁড়ায় সেই হরিণের থেকে কিছুটা দূরের একটা গাছের নিচে।
আহ আহ, শিকার খুঁজতে খুঁজতে জীবনটা যেন যাই যায়। আহ, এখানে বরং একটু বিশ্রাম করে নেই, তারপর না হয় আবার শিকার খোঁজা যাওয়া যাবে।
শিয়ালটি গাছের নিচেই বসতে যাবে, আর অমনি শিয়ালের চোখ যায় ওই মাঠের দিকে, যেখানে হরিণছানা দুটি খাচ্ছিল।
আরে আরে, এই যে মেঘ না চাইতেই বৃষ্টি। যাক বাবা, এই গরমে শিকার খোঁজাটা মনে হয় এবার সার্থক হবে। হরিণ দুটো আমাকে দেখার আগেই খপ করে একটারে ধরে আজকে আমার ভোজ বানাবো।
এ কথা বলেই শিয়াল চুপি চুপি হরিণ দুটির দিকে এগোতে থাকে। ঠিক এমন সময় ছোট ছানাটি শিয়ালকে দেখে ফেলে আর চিৎকার করে বলে ওঠে,
দাদা পালা, ওই দেখ পাজি শিয়াল।
এ কথা বলেই হরিণ ছানা দুটি দেয় ভো দৌড়।
এই যা, হরিণ দুটি যে পালিয়ে যাচ্ছে। না, এভাবে দাঁড়িয়ে দেখলে হবে না, ওদেরকে যে ধরতে হবে।
এ কথা বলে শিয়ালটি হরিণ দুটির পিছু পিছু দৌড়াতে থাকে। হরিণছানা দুটি খুবই দ্রুত দৌড়াতে থাকে, আর এদিকে শিয়াল অনেক ক্ষুধার্ত আর ক্লান্ত থাকায় আর দৌড়াতে পারে না, মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়।
আহ আহ, এ দুটো পিসকি কি যে দৌড় করালো আমার। আহ, জীবনটা যেন বের হয়ে যাচ্ছে।
এভাবে কিছু সময় কেটে যায়। ওদিকে হরিণছানা দুটো শান্ত হয়ে যায়।
দাদা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ রে ভাই, আমি ঠিক আছি, তুই ঠিক আছিস তো? হ্যাঁ দাদা, আজ এই গরমের জন্য ক্ষিপ্ত এই শিয়ালটা আমাদের সাথে দৌড়ে পারেনি, আর তাই আমরাও আজকে জীবিত। হ্যাঁ ভাই, ঠিক বলেছিস। এখন চল বাড়ির দিকে যাওয়া যায়।
ওদিকে শিয়ালটা এভাবেই পড়ে থেকে বলে,
হাঁপটা যেন ছাড়ল। যাই, এখন ওই পুকুরের পাড়ে গিয়ে একটু পানি খেয়ে পেট ভরে নেই।
এ কথা বলে শিয়াল উঠে পুকুরের দিকে চলে যায়। পুকুর পাড়ে গিয়ে শিয়াল যেই না পানিতে মুখ দিবে, আর অমনি দেখে সেই পুকুর পাড়েই তিনটা ডিম পড়ে আছে। এই দেখে তো শিয়াল মহা খুশি।
এ আমি কি দেখছি, এই যে ডিম! বাহ বাহ, ভেবেছিলাম আজ মনে হয় আমাকে না খেয়েই দিন পার করতে হবে। যাক, এখন এই তিনটে ডিম খেয়ে আমার ক্ষুধা মেটাই।
এ কথা বলে শিয়াল একে একে তিনটে ডিমই খেয়ে নেয়।
আহ, এ ডিমের কি যে স্বাদ! বহুদিন পর এমন স্বাদের জিনিস খেলাম। এখন পানি খেয়ে আমি নিশ্চিন্তে বাড়ি যাই।
শিয়ালটি পেট ভরে পানি খেয়ে মনের আনন্দে বাড়ির দিকে রওনা দেয়। ডিমগুলো যে ছিল একটা অসহায় হাঁসের, এ খবর শিয়াল জানতই না। এদিকে বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, আর ঠিক সেই সময় ওই হাঁস সেই পুকুর পাড়ে আসে। এসে দেখে তার ডিমগুলো সেখানে আর নেই। এই দেখে তো হাঁসের যেন মাথায় বাড়ি।
এ কি, আমার ডিম, আমার ডিমগুলো সব গেল কোথায়? কোথায় গেল আমার ডিমগুলো? এখানেই তো ছিল আমার ডিম। হায় হায়, কে আমার এত বড় সর্বনাশটা করলো? আমার এত সাধের ডিমগুলো কে চুরি করে নিয়ে গেল? হাঁসটি তার ডিমগুলো হারিয়ে ওখানে অনেক সময় ধরে কাঁদতে থাকলো। পরদিন সকালে শিয়াল তার গুহার সামনে বসে কি যেন বিড়বিড় করতে থাকে।
কালকে না হয় ওই ডিমগুলো খেয়ে আমার পেট পুড়েছিলাম, কিন্তু আজকে আজকে আমি কি করে আমার পেট ভোজন করব? না, মাথায় যে কিছুই ঢুকছে না। যাই, আজ দেখি জঙ্গলের ওই উত্তর দিকে শিকারে যাই।
এ কথা বলে দুষ্টু পাজি শিয়াল জঙ্গলের উত্তর দিকে রওনা দেয়। যেতে যেতে শিয়াল অনেকটা দূর চলে আসে।
এই জঙ্গলের সব পশু পাখি কি মারা গেছে নাকি? সেই যে কখন থেকে শিকার খুঁজে চলেছে, কিন্তু কারো দেখা নেই। যাই, ওই গাছটার নিচে গিয়ে একটু বিশ্রাম করে নেই। আহ, এখানেই শান্তি করে একটু বিশ্রাম করে নেওয়া যাক।
শিয়ালের পাশে যে একটা বাঘ ওই গাছটির নিচে শুয়েছিল, শিয়াল তা দেখতে পায় না। শিয়ালের বকর বকর করার কারণে বাঘের ঘুম ভেঙে যায়।
কে রে, আমার কানের গোড়ায় কে এসে বকর বকর করে? এ কি, বজ্জাত শিয়ালটা আমার পাশে কি করে?
শিয়ালকে দেখে বাঘ দাঁড়িয়ে পড়ে আর বলে,
এই বজ্জাত শিয়াল, তুই আমার পাশে কি করিস?
এ কে রে, আমাকে বজ্জাত বলিস? এত বড় সাহস যে আমাকে বজ্জাত বলা? তারা তবে।
এ কথা বলে শিয়াল যেই না বাঘের দিকে ঘোরে, অমনি তো শিয়াল,
এ কি বাঘ মামা, তুমি তুমি এখানে কি করো?
আমার জায়গায় এসে আমাকেই বলিস আমি কি করি? আর আমার সাথে বেয়াদবি করার সাহস দেয় কে তোকে? হ্যাঁ, দাঁড়া তবে।
আরে বাবারে, পালাই।
শিয়াল পালাতে যায় আর অমনি বাঘ শিয়ালকে ধরে ইচ্ছা মতো মারধর করতে থাকে।
আমাকে আর মেরো না গো বাঘ মামা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর জীবনে তোমার এখানে আসবো না, আমাকে মেরো না।
শিয়ালটা তো মার খেয়ে তার না বাঁচা অবস্থা।
নে, এটা তোর প্রথম বেয়াদবি বলে এবারের মতো তোকে ছেড়ে দিলাম। পরের বার যদি এমন কিছু পাই তাহলে তোকে একদম জিন্দা মাটি দিয়ে দেব।
শিয়ালটি খোঁড়াতে খোঁড়াতে সেখান থেকে চলে যায় আর যেতে যেতে বলতে থাকে,
শয়তান বাঘ, আমি এর প্রতিশোধ একদিন নেবই নেব।
এসব বলতে বলতে শিয়াল তার গুহার দিকে চলে যায়। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। এদিকে শিয়াল এখন একদম সুস্থ। শিয়াল তার গুহাতে শুয়ে শুয়ে ভাবতে থাকে,
ওই বজ্জাত বাঘের উপর আমাকে মারার প্রতিশোধ আমি নেবই নেব। কিন্তু বাঘের তো অনেক শক্তি, আমি কি করে এই প্রতিশোধ নেব? না, শক্তি দিয়ে কাজ না, আমাকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তাহলেই বরং আমি আমার মারের প্রতিশোধ নিতে পারবো।
এ কথা বলে শিয়াল একটা ছুরি নিয়ে আসে এবং সে তার নিজের লেজ নিজেই কেটে ফেলে। তারপর শিয়াল রওনা দেয় সেই বাঘের এলাকার দিকে। বেশ কিছুক্ষণ পর শিয়াল সেখানে এসে পৌঁছে যায় আর দেখে সেই আগের ওই গাছের নিচেই বাঘ শুয়ে আছে।
ওই তো বেটা বাঘ, আজকে বাঘটাকে একটা উচিত শিক্ষা দেব।
এ কথা বলে শিয়াল পাশে থাকা একটা ডোবার উপর গাছের পাতা দিয়ে ডোবাটা ঢেকতে থাকে।
যাক, কাজ আমার শেষ। এইবার ওই বাঘকে এই ডোবাতে ফেলানোর পালা।
এই বলে শিয়াল বাঘের কাছে এগিয়ে যায় আর বাঘটিকে গিয়ে ডাকতে থাকে,
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি কি দেশে আছো নাকি পটল তুলেছ?
তখনই বাঘটি চোখ খোলে।
এই রে, বজ্জাত বাঘটা তো এখনো পটল তোলেনি দেখছি। না তুললেও কি, একটু পর ঠিকই পটল তুলবে।
এই কে রে তুই? আগে তো কখনো এই জঙ্গলে দেখিনি।
তা দেখবে কি করে, আমি তো আর এই জঙ্গলে থাকি না।
থাকিস না ভালো কথা, তা আমার কাছে তুই কি চাস? এ কি, তোর যে দেখি লেজ কাটা।
না না মামা, এটা আমাদের বংশের চিহ্ন। আমাদের বংশে কেউ জন্মালেই তার লেজ কেটে দেওয়া হয়, এতে করে নাকি আমাদের অনেক মঙ্গল হয়।
ও আচ্ছা, তো এখন কাজের কথা বল দেখি।
মামা, আমি ওই পাশে দেখলাম একটা ছাগল ঘাস খাচ্ছে, তাই শিকার করার আগে ভাবলাম তোমার থেকে অনুমতি নিয়ে যাই।
কি বলিস, আমার জঙ্গলে ছাগল? অনেকদিন ছাগলের মাংস খাওয়া হয় না, চল তো গিয়ে দেখি।
এই তো বেটা বজ্জাত বাঘ, পড়েছ আমার ফান্দে, এবার তোমাকে কে ঠেকায়? ঠিক আছে বাঘ মামা, তুমি আগে আগে যাও, আমি তোমার পিছু পিছুই আসছি।
এরপর বাঘ আগে আর শিয়াল তার পিছু পিছু যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর তারা সেই ডোবার কাছে চলে আসে।
কিরে, আর কত দূর নিয়ে যাবি?
ওই তো মামা, ওই গাছটা পার হলেই।
এরপর তারা আবারও রওনা হয়। আর বোকা বাঘ যেই না ওই ডোবা বুঝতে না পেরে ডোবার উপর দিয়ে যেতে যায়, অমনি ডোবার মধ্যে পড়ে যায়।
এ আমাকে বাঁচা, আমি যে ডুবে গেলাম রে, আমাকে বাঁচা, বাঁচা আমাকে।
বাঘ মামা, তুমি চেঁচাও চেঁচাও, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। তুমি একদিন আমাকে অনেক মেরেছিলে, মনে কি পড়ে তোমার?
আরে আমার ভুল হয়েছিল, তুই আমাকে বাঁচিয়ে নে, আমি তোকে এই বনের রাজা বানিয়ে দেব।
আহা, এত বোকা আমি নই, তুমি না থাকলে এমনিতেও আমি এই বনের রাজা। তুমি এখানে ডুবে ডুবে মরো, আমি যাই।
বাঘ ডোবার মধ্যে পড়ে হাবুডুবু খেতে থাকে আর শিয়াল মনের আনন্দে চলে যায়। বাঘ হাবুডুবু খেতে খেতে একসময় ডোবার মধ্যেই তলিয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হবে পরবর্তী নতুন কোনো গল্পে। ধন্যবাদ।